সকলের কাছে পৌঁছাক। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছায় আর এখানে আসে। এরকম আমিন সুপার শপ, গুড়াই বটটিকি, মির্জাপুর, টাঙ্গাইল। এক ছাদের নিচে আপনার সব কেনাকাটা করতে আজই চলে আসুন। হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমান রেল স্টেশনে রয়েছে। এখান থেকে রেল স্টেশনের পাশ দিয়ে রাস্তা ধরেই আমরা নতুন জল কুটির হয়েছে সেটাই দেখাবো। মূলত রেল স্টেশনের কারণে এই জলকুটিরটি গড়ে তোলা হয়েছে। এখানে বিকেলবেলা এবং সকালবেলা অনেক সময় এবং বন্ধের সময় অনেক মানুষ রেল স্টেশনে ঘুরতে আসে, আর যে কারণে এখানে জল কুটির করা হয়েছে। আর এই জলকুটিরটি আপনাদের এখন দেখাবো। প্রিয় ভিউয়ার, এটাই রেল স্টেশন জামে মসজিদ। আর এই মসজিদের পাশ দিয়ে এই রাস্তা ধরেই যেতে হবে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন এটাই জলকুটিরের সিঁড়ি, আর এখান দিয়ে যেতে হবে। আর পাশেই রেল স্টেশন জামে মসজিদ, আর এই রাস্তা ধরেই এই রাস্তায় জলকুটিরের রাস্তা, এই রাস্তা ধরে যেতে হবে। দেখুন, আর এটাই রেল স্টেশনের জামে মসজিদের পাশে গড়ে তোলা হয়েছে এই জলকুটির। আর এই জলকুটিরে যারা রেল স্টেশনে বিকেলবেলা বেড়াতে আসে তাদের মূলত উদ্দেশ্য করে এখানে এই জলকুটিরটি গড়ে তোলা হয়েছে। এখন আমরা জলকুটিরটির ভিতরে যাব এবং পাশেই দেখুন রেল স্টেশনের পাশেই সৌন্দর্য সবুজের সমারোহের মধ্যে এই জলকুটিরটি গড়ে তোলা হয়েছে। বিকেলবেলা অনেকেই এখানে আসে। আর এই জলকুটিরের রাস্তার পাশেই পানির ডোবা দেখা যাচ্ছে। এখানে অনেক টাগই জমে রয়েছে। আর এটাই জলকুটিরের রাস্তা। এই রাস্তা ধরেই এখানে দেখা যাচ্ছে অনেক বাচ্চা এখানে এসেছে। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন রাজকুটিরের এটাই কেবিন। আর এই কেবিনের মধ্যেই বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়।
প্রিয় ভিউয়ার, সঙ্গেই থাকবেন, আপনাদের ভিতরের ভিউটা দেখানোর চেষ্টা করব। প্রিয় ভিউয়ার, রাজকুটিরের এটাই গেট আর এটাই এগুলোই কেবিন। পানির উপরে ভাসমান, যে কারণে এখানে বসে অনেকেই কিছুটা সময়ের জন্য আনন্দ উপভোগ করে। প্রিয় ভিউয়ার, এটাই রাজকুটিরের ভিতরের ভিউ। অনেক সুন্দর মনোরম পরিবেশ এটা গড়ে তোলা হয়েছে। রঙিন আলোকসজ্জায় সজ্জিত এই রাজকুটির। প্রিয় ভিউয়ার, এই রাজকুটির প্রতিষ্ঠা তা করেছেন যিনি, ভাইয়ের সম্পর্কে একটু কথা বলবো। ভাই, এটা আপনি তো এটা ই করছেন, প্রতিষ্ঠা করছেন, তাই না?
হুম,
এখানে আপনার এই যে রেল স্টেশনে আপনার অনেক দর্শনার্থী এখানে দেখতে আসে, যে উদ্দেশ্য করে এখানে আপনাদের এখানে ঈদ বিভিন্ন উৎসবের মধ্যে লোক আসে না এখানে?
অবশ্যই ঈদের মধ্যে অনেক লোক আসছে। আর এলাকাতে এটাই আমরা মনে হয় প্রথম একটু ভিন্ন ধরনের, তো মির্জাপুরে একটু ভিন্ন স্টাইলে করছি।
জি জি, মির্জাপুরে আপনার রেল,
তো আইসেন সবাই, আইসেন, দাওয়াত আর কি, এটাই বলবো রাজকুটিরে।
আপনি একটু সবার উদ্দেশ্যে বলেন, এটা ইউটিউবে যাবে।
হ্যাঁ, সবাই সবাইকে বলবো যে আপনারা সবাই আমার এখানে আইসেন। আর খাবার বলতে খাবার যেটা চাইনিজ আর ফাস্টফুড সেটাই আছে, অরিজিনাল যেটা পাবেন সেটাই আছে। তো সবার দাওয়াত রইল, সবাই আসবেন।
প্রিয় ভিউয়ার, সুন্দর একটি মনোরম পরিবেশে, বড় ভাইয়ের নামটা একটু প্লিজ।
সুমন,
সুমন ভাইয়ের এখানে এই রাজকুটিরে সবাই আসবেন। গ্রামীণ পরিবেশের মধ্যে, আর জলকুটিরটি আপনি বুঝতে পারতেছেন নিচে পানি থাকে, আর কেবিনগুলো এতটা সৌন্দর্য যে এখানে বসে কিছুটা সময়
হ্যাঁ, প্রাকৃতিক একটা ব্যাপার স্যাপার আছে।
প্রাকৃতিক সৌন্দর্যে আপনি মুগ্ধ হবেন। এখানে এসে পরিবার পরিজন নিয়ে এখানে আসবেন। আর সুমন ভাই অনেক আশা নিয়ে এটা করেছে এই রাজকুটিরটা, আপনারা সবাই সহযোগিতা করবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
মির্জাপুরে এরকম একটা জলকুটির মির্জাপুর থানার মধ্যে এটাই প্রথম। সুমন ভাইয়ের এই রাজকুটিরটি সকলের কাছে পৌঁছাক। সবাই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছায় আর এখানে আসে এরকম মনোরম সুন্দর পরিবেশে কিছুটা সময়ের জন্য।
এই যে রাজকুটিরের রাজ,
প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন রাজকুটিরের ভিতরের বসার ব্যবস্থাগুলো।
প্রিয় ভিউয়ার, বাইপাস রাস্তা ওভারব্রিজ থেকে একটু সামনে এগিয়ে আসলে এই রাজকুটির সরাসরি আসতে পারবেন, অথবা রেল স্টেশন থেকে রেল স্টেশন জামে মসজিদের নিচ দিয়ে রাস্তা রয়েছে, সেখান দিয়েও খুব সহজে রাজকুটিরে আপনি আসতে পারবেন। এখানে পরিবার পরিজন নিয়ে সবাই একটু ঘুরে যাবেন। এখানকার পরিবেশ অনেক সুন্দর, আলোকসজ্জায় সজ্জিত এই রাজকুটিরটি মির্জাপুরে প্রথম এই রাজকুটির। মির্জাপুর উপজেলার মধ্যে এরকম একটা সুন্দর পরিবেশে রাজকুটিরটি গড়ে তোলা হয়েছে। আলোকসজ্জায় সবসময় সজ্জিত থাকে, আর কেবিনগুলো খুবই সুন্দর আর মনোরম সুন্দর পরিবেশে এই রাজকুটিরটি করা হয়েছে। প্রিয় ভিউয়ার, দেখতে পাচ্ছেন ভিতরের এটা দৃশ্য, আর এই কেবিনগুলো অনেকটা সুন্দর। বিকেলবেলা অনেক দর্শনার্থী নিয়ে এখানে আসে এই রাজকুটিরে। রাজকুটিরের ছাতা দেখতে পাচ্ছেন, আর ছাতার নিচে বসে কিছু সময় বিশ্রাম নিতে পারবেন, প্লাস এখানকার সৌন্দর্য আপনি মুগ্ধ হবেন। কার সাথে আসছো? হ্যাঁ, কার সাথে আসছো? হ্যাঁ,
Disconnected.
প্রিয় ভিউয়ার, দেখতেই পারছেন সবাইকে রেল স্টেশন রেল স্টেশন সংলগ্ন রাজকুটির আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় ভিউয়ার, অনেক আপুরা এখানে এসেছে এই রাজকুটিরে বিকেলবেলা, এবং সাথে বাবুরাও দেখা যাচ্ছে, তারাও ঘুরতে এসেছে। এখানকার পরিবেশটা আসলে অনেক সুন্দর, সবাই এখানে আসবেন। রাজকুটিরের কেবিনগুলো জলাশয়ের মধ্যে এরকম পানি নিচে, আর এই কেবিনের মধ্যে বসার ব্যবস্থা রয়েছে।